Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো ভারতের বিভিন্ন রকম কচ্ছপ নিয়ে। সেই কচ্ছপগুলো কেমন লাগলো ভিডিওটা পুরো দেখে তারপর আমাকে অবশ্যই জানাবে। আর যারা চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই খুব তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বিভিন্ন রকমের কচ্ছপ। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এই শেডের নিচে ছোট ছোট কিন্তু অনেক কচ্ছপ রয়েছে। এখানে লক্ষ্য করে দেখো জলের ধারে অনেক ছোট ছোট কচ্ছপ হেঁটে হেঁটে আসছে জল খাওয়ার জন্য, খুব সুন্দর। তো বন্ধুরা, ভারতীয় এই চেন্নাইয়ের জুতে বিভিন্ন রকম যে ভারতীয় কচ্ছপ, তাদের দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।